তো বন্ধুরা, আমি ফার্স্ট টাইম ব্লগ ভিডিও করলাম। আজকের আমাদের গান নেই। এই অফিসে এসে ঠাকুর এনে পুজো হচ্ছে, ঠাকুরমশাই এখন এই পুজোর জোগাড় করছে আর কি। তো এই ফার্স্ট টাইম ব্লগ ভিডিও তো মানে কি বলতে হয় যদিও জানি না আমি। ভিডিওটা অবশ্যই করে সম্পূর্ণ দেখো, আর কেমন হলো কমেন্টে জানিও। এখন এই ঠাকুরের চক্ষুদান হচ্ছে, তো ঠাকুরের চক্ষুদানের কাজ এখানে সম্পূর্ণ হলো। এরপর আমাদের হোম হোম শুরু হবে আর কি। এখন আমাদের এই হোম হচ্ছে, যেটা হয় পুজোতে, যেটা হোম হয় আর কি, এই হোম হচ্ছে। তারপর আমাদের সবাইকে ঠাকুরমশাই শান্তি জল প্রত্যেককে দিয়ে দিল। তো শেষে আমাদের যে গানের গাড়ি, মানে যে বাসে আমরা যাতায়াত করি আর কি, ঠাকুরমশাই সেটাও পুজো করে দিল। ব্যাস, কেমন হলো অবশ্যই জানিও। এই ফার্স্ট টাইম তো ব্লগ ভিডিও কোনোদিন করি না।